একদিন যে মেয়েটা নিজের সবটুকু দিয়ে ভালোবেসে বিশ্বাস করে ভরসা করে নিঃস্ব হয়ে গিয়েছিল, তার সো কল্ড প্রিয় মানুষের মিথ্যে ভালোবাসা প্রতিশ্রুতির কাছে তার বুকের ভিতর লালন করা স্বপ্নের সংসার ভেঙে সেদিন আর্তনাদের চিৎকার হয়ে গিয়েছিল। এখন সে নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছে। কবিতার খাতায় এলোমেলো শব্দে নিত্য নতুন চরিত্রে প্রচুর মানুষের ভিড়ে একা করে নিয়েছে নিজেকে। তবুও এখনও সে স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে নিজেকে খোঁজার। এখন সে একা, স্বাধীন, যেন মুক্ত বিহঙ্গের মতো।